হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আজ সোমবার আর আমি আমার ব্লগটি সকাল থেকেই শুরু করলাম। তো আজ তনয়কে সকালে স্কুলে নিয়ে যাব, এ কারণে আমি ওকে একটু স্যুপ তৈরি করে দিচ্ছি। আর এই স্যুপটা ওকে খাইয়ে দিয়েই আমি স্কুলে নিয়ে যাব। আর ওর সকালবেলা স্যুপ খেতে খুবই ভালো লাগে, ওর পছন্দ যেটা আমি সেটাই ওকে খাইয়ে নিয়ে যাই স্কুলে। আর মাঝে মধ্যে খিচুড়িটাও দেই, খিচুড়িটাও খায়, কিন্তু সে সকালে কখনো ভাত খাবে না। যেদিন বন্ধ থাকবে সেদিন সে পরোটা খাবে। তাও পরোটা সে একটা পরোটার বেশি খেতে চায় না, শুধু পরোটা খায়, এটার সঙ্গে কোনো ডিমও খাবে না। তো ওকে খাবারটা খাইয়ে দিয়ে আমি স্কুলে নিয়ে যাব। তো ভিউয়ার্স, তনয়কে স্কুলে দিয়ে আমি একটু হাঁটতে চলে এলাম। আর প্রতিদিন একটু না হাঁটলে হয় না আসলে। তো ওকে স্কুলে দিয়ে আমি মাঝে মধ্যে বাসায় হেঁটেই চলে যাই। তো আজ হাঁটতে এলাম বোটানিক্যাল গার্ডেন, আর খুবই ভালো লাগছে সকালবেলা যে পরিবেশটা এখানের, আমার তো খুবই ভালো লাগছে। আমি প্রাণ ভরে নিঃশ্বাস নিচ্ছি, মাঝে মধ্যে খুব জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছি। গাছপালার যে একটা গন্ধ, যে একটা ঘ্রাণ, সেই ঘ্রাণটা নিতে যে এতটা ভালো লাগে, মনটা একদম ভরে যায়। তো সকালবেলার যে পরিবেশটা, যে আবহাওয়াটা খুবই ভালো লাগলো। তো বন্ধুরা, আমি এখানে আসছি, আমার আর এক ভাবির সঙ্গে এসেছি। ওই ভাবিটা ওর বাচ্চাও একই স্কুলে পড়ে, বা তনয়ের স্কুলেই পড়ে। তো আমরা দুজনেই চলে এলাম হাঁটতে। তো আমরা এখন একটু বসবো এখানে, বসে চা খেয়ে তারপরে আবার হাঁটা শুরু করব। তো আমি বাসা থেকে প্ল্যান করে এসেছি যে আজকে একটু হাঁটতে যাব, বোটানিক্যাল যাব। তো মাঝে মধ্যে অনেক ভোরে চলে আসি হাঁটার জন্য, মাঝে মধ্যে ফজরের নামাজ পড়ে তারপরে হাঁটতে চলে আসি এখানে। তখন হাজার হাজার মানুষ এখানে হাঁটে, এই বোটানিক্যাল গার্ডেনের মধ্যে হাঁটে, খুবই ভালো লাগে। তখন সে সকালের যে আবহাওয়াটা খুবই ভালো লাগে হাঁটতে তখন। তো ওই সময় যেহেতু এখন আর সময় পাই না, মাঝে মধ্যে আসা হয়। তো আজ ভাবলাম যে বাবুকে স্কুলে দিয়েই আমি একটু যাব হাঁটতে। তো আমরা এখানে বসে তারপর একটু চা খেয়ে নিচ্ছি। তো আমি বাসা থেকে চাটা বানিয়ে নিয়ে এসেছিলাম, আমার প্ল্যান ছিল যে এখানে আসবো, এই কারণে আমি চাটাও নিয়ে এসেছি, চা বিস্কিট পানিটাও নিয়ে এসেছি আমি। তো আমরা একটু বসে এখানে চা খেয়ে নিব, তারপরে আবার আমি হাঁটা শুরু করব। তো আমার খুবই ভালো লাগছে, প্রাণ ভরে আমি এখানে নিঃশ্বাস নিচ্ছি আর গাছের গন্ধ নিচ্ছি আমি। তো আমাদের চা খাওয়া শেষ, এখন আবার একটু হাঁটা শুরু করলাম।
তো গাছপালার সব গাছেরই পাতা ঝরে আবার নতুন পাতা ধরেছে, খুবই ভালো লাগছে। অনেক গাছে আবার ফুলও ফুটেছে। আর এই ফুলগুলোর যে কি ঘ্রাণ, মানে অনেক ঘ্রাণ আসছে, খুব ভালো লাগছে। এই ঘ্রাণে মানে মনটা জুড়িয়ে যায়, খুব ভালো লাগে। তো প্রবাসী অনেক ভাইয়ারা এবং আপুরা আছেন যারা বাংলাদেশটা মিস করে সব সময়। তো এরকম যদি আমার ব্লগটা দেখে তারা দেখলে খুব ভালো লাগবে, তাদের হয়তো খুব ভালো লাগবে, আমার ধারণা যে তাদের খুব ভালো লাগবে। আর আমার তো খুবই ভালো লাগছে। আমি তো বললাম যে আমার মনটা খারাপ ছিল, আমার মনটা একটু মানে অনেকটাই ভালো হয়ে গেছে এরকম একটা আবহাওয়াতে এসে, এরকম একটা পরিবেশে এসে। তো সকালের মিষ্টি মিষ্টি রোদ আর যে আবহাওয়াটা খুব ভালো লাগছে, গাছে নতুন পাতা ধরেছে, সবুজ একটা পরিবেশ। এই গাছের যে ফুলগুলি খুবই ভালো লাগছে দেখতে, অসম্ভব সুন্দর গাছগুলি এবং গাছের ফুলগুলি যে ধরেছে খুব সুন্দর লাগছে দেখতে এখানে পরিবেশটা।
ভাবি কথা বলো না, ওই যে শব্দ হচ্ছে না পাখির ডাক, ওই ডাকটাই তো শুনতে
আর এটা কি গাছ সেটা অবশ্য বলতে পারবো না, কিন্তু গাছে খুব সুন্দর ফল ধরেছে, বড় বড় আতা ফলের মতো যে ফলগুলি সেগুলো ধরেছে গাছে। আর এই ফুলগুলি খুবই সুন্দর লাগছে গাছগুলোতে। আসলে ফুল সবারই খুব প্রিয়, ফুল ভালোবাসে না এমন কেউ মনে হয় খুঁজেই পাওয়া যাবে না এমন কাউকে। তো ফুলগুলো দেখে আমার তো খুবই ভালো লাগলো। আমার সঙ্গে যে ভাবিটা এসেছে ওই ভাবিটাও খুবই খুশি, উনি বারবার আমাকে thanks জানাচ্ছে যে ভাবি আপনি আমার সঙ্গে এসেছেন, আমার খুবই ভালো লাগছে এরকম একটা পরিবেশে এসে, সত্যি মনটা খুব ভালো হয়ে গেল আর প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারছি একটু। তো ভাবি বলল যে মাঝে মধ্যেই আমরা এখানে আসবো একটু সকালে হাঁটার জন্য। যে এই যে ফুলগুলি ডালের মধ্যে ফুল ধরে আছে, খুবই ভালো লাগছে দেখতে, অসম্ভব সুন্দর এই ফুলগুলি। আর পাখিও ডাকছে গাছে, পাখি ডাকতেছে, খুবই ভালো লাগে শুনতে পাখির ডাক। বন্ধুরা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের কেমন লাগলো এরকম একটা পরিবেশ।
আমি শুধু এই ফুলগুলিই দেখছিলাম, কারণ আমার কাছে এই ফুলগুলো এতটাই ভালো লাগছিল যে বারবার আমি এই ফুলের কাছেই দাঁড়িয়েছিলাম, এই ফুলগুলোই ছবি তুলতেছি বারবার। আমার কাছে এতটা ভালো লাগছে এই ফুলগুলো। দেখেন কতটা সুন্দর ফুল ধরে আছে, আর ফুলের কালারগুলি এতটা সুন্দর, ফুলগুলি অসম্ভব সুন্দর। আমার এত ভালো লাগছিল, আমার মনে হচ্ছে যে আমি এখানে বসে থাকি। আর এটা হচ্ছে পদ্ম পুকুর, আর এই পদ্ম পুকুরে কিন্তু ফুল আছে, পদ্ম ফুল আছে। তো আমরা ওই নিচের দিকে যেতে পারলাম না, উপর থেকেই আমি ভিডিওটা করলাম। এই যে পদ্ম ফুলগুলি, খুব সুন্দর পদ্ম ফুল আছে এখানে, অনেক পদ্ম ফুল এখানে। আর বর্ষার সিজনে তো আরও বেশি পদ্ম ফুল হয়, তখন পানি ভরা থাকে একদম, এটার মধ্যে একদম পানি ভরা থাকে, আর ফুলগুলো খুব বড় বড় হয় পদ্ম পুকুরে, খুবই ভালো লাগে। অনেকেই এখানে ঘুরতে আসে, অনেকে এসে এখানে রেস্ট নেয়, গল্প করতে আসে, বন্ধু বান্ধব মিলে আসে, আত্মীয় স্বজন ঘুরতে আসে। তো ভিউয়ার্স, আমাকে দেখলেই হয়তো বুঝবেন যে আমি কতটা খুশি। তো ভাবি বলল কয়েকটা পিক তুলে দেই, এত সুন্দর একটা পরিবেশে এসেছি যখন। তো তনয়ের স্কুল ছুটি হয়ে যাবে, আমরা এখন বের হয়ে যাচ্ছি। তো ভিউয়ার্স, বাসায় চলে এলাম। আর দুপুরে যেহেতু খেতে হবে, রান্নাও করতে হবে, তাই বাজার নিয়ে এসেই রেডি করে সব রান্নাও শুরু করে দিলাম। তো আমি এখন এখানে পুঁইশাক ভাজি করছি, আলু দিয়ে পুঁইশাক ভাজি করব। আর কি রান্না করব সেটা দেখতে থাকুন। তো আমি এখানে সব মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। আমি রুই মাছ দিয়ে ছিম আলু দিয়ে ঝোল করব, তো এ কারণে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এত সুন্দর একটা পরিবেশ থেকে এসে খুবই ভালো লাগছে আমার।
খুবই ভালো লাগছে। তো আমি এখানে সিম আর আলুটা দিয়ে কষিয়ে নিব। সিম আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে সিমের বিচিটাও আছে। তো আমার আসলে এই সিমের বিচি আর সিমটা ঝোল রুই মাছ দিয়ে খুবই ভালো লাগে, খুবই পছন্দ করি আমি এই ঝোলটা। তো এখন যেহেতু সিম শেষ হয়ে যাচ্ছে, সিজনটাও শেষ হয়ে যাচ্ছে, তো এখন অতটা ভালো লাগে না সিম খেতে। তারপরেও রান্না করলাম, ভাবলাম যে কি আর রান্না করব, প্রতিদিন একই চিন্তা থাকে যে কি রান্না করব, ঝামেলা মনে হয়। তো ভাবলাম তারপরেও মনটা খুব ভালো, এই কারণে রান্নাটা করলাম, যেহেতু বাইরে এত সুন্দর একটা পরিবেশ থেকে এলাম ঘুরে, তো এই কারণেই রান্নাটা করলাম। তো সিম ঝোল করব আর রুই মাছের ডিম ভুনা করব, আর তনয়ের জন্য একটু মুরগির মাংসটা রান্না করব। ডাল তো করবই রান্না, কারণ ছেলের তো ডাল না হলে হবেই না। তো ভালো করে আমি সবজিটা কষিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমার সবজিটা কষানো হয়ে গিয়েছে আর আমি এখন এখানে ঝোল দিয়ে দিব। তো আমি এখন ঝোলটা দিয়ে এখানে টমেটো আর মাছটা দিয়ে দেব। আর আমার এই ঝোলটা খেতে খুবই ভালো লাগে, এই রুই মাছ দিয়ে শিম আলু দিয়ে ঝোল করলে খেতে খুবই ভালো লাগে। তো টমেটো দিয়ে তারপরে আমি মাছটাও দিয়ে দিব। দিয়ে আমি 10 থেকে 15 মিনিট রান্না করে তারপরে আমি তুলে ফেলবো। আর আমি তো এখন ধনে পাতা খাই না, আমি শুকনা যে জিরা গুঁড়া আছে, টালা জিরা গুঁড়া, সেটাই আমি তরকারিতে এখন দিয়ে দিই। ভুনা মাছ হলেও দিয়ে দিই, বা তরকারি যেটা জিরাটা দরকার সেটার মধ্যেই আমি এখন জিরা গুঁড়াটা দিই, কারণ এটার ফ্লেভারটা খুবই ভালো লাগে। তো আমি এখানে রুই মাছের ডিমটা ভুনা করব, সে কারণে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা এখানে ভেজে নিচ্ছি। নিয়ে আমি সব মশলাগুলো ভালোভাবে কষিয়ে তারপরে আমি ডিমগুলো দিয়ে দেব। আর আমি এখানে ডিমের মধ্যে আমি আদাটা দিব, আদা যে পেস্ট সেটা আমি দিব। রসুন পেস্ট দিলাম আর আদা পেস্ট দিব। রসুন পেস্ট আমি 1 টেবিল চামচ দিলাম, আদা পেস্ট দিলাম হাফ টেবিল চামচ। দিয়ে হলুদ মরিচ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ এগুলো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে তারপরে আমি ডিম দিয়ে দেব।
আর এই রান্নাগুলি খুবই ইজি, সবসময় খুব ইজি মনে হয়, সবাই এগুলো এই রান্না করা করতে পারে, এখানে বলার কিছুই নাই। তারপর আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমি কিভাবে করি, আমি সেটাই শেয়ার করলাম। তো আমি ডিমগুলি ভালো করে ধুয়ে রেখেছিলাম, আমি এখন এই মশলাটার মধ্যেই ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি একটু ভেঙে দিব ডিমগুলি। আর এভাবে ইলিশ মাছের ডিমগুলো ভুনা করলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। কিন্তু এটার মধ্যে যে আদা রসুন দেওয়া হয়েছে, কিন্তু আমি যদি ইলিশ মাছের ডিম ভুনা করতাম তাহলে আদাটা আর রসুনটা দিতাম না। আদা রসুন তারপরে জিরা গুঁড়া আমি এটা দিতাম না, শুধু হলুদ আর মরিচ দিয়ে করতাম, তাহলে ফ্লেভারটা ভালো আসে। তো ভিউয়ার্স, আমার এই ঝোল তরকারিটা হয়ে গেছে, রুই মাছ দিয়ে সিম আলু দিয়ে যে ঝোলটা সেটা হয়ে গেছে। আমি এখন জিরা গুঁড়াটা এখানে দিয়ে দিলাম। আর ডিম ভুনাটাও হয়ে গেছে প্রায়। ভালো করে একটু নেড়ে চেড়ে দিতে হবে, একটু ভেঙে দিতে হবে যেন আস্ত না থাকে, ভিতরে যেন মশলাটা ভালো করে ঢুকে, সেই কারণে একটু নাড়াচাড়াটা বেশি করতে হবে। আর এই ডিম ভুনাটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে, খুবই মজা। তো ভিউয়ার্স, আমার রান্না কমপ্লিট হয়ে গেল। রুই মাছের ডিম ভুনা করলাম, রুই মাছ দিয়ে সিম দিয়ে ঝোল করলাম, মুরগির মাংস রান্না করলাম, ডাল রান্না করলাম, পুঁইশাক ভাজি করলাম, আর সঙ্গে তো একটু সালাদ থাকতেই হবে। তো আপনারাও চলে আসুন আমার সঙ্গে। তো ভিউয়ার্স, আমার আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।